নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এই জামাটা দিদির মেয়ে দিয়েছিল। আমি যখন কলকাতায় গেছিলাম আমি খুব জমকে পরেছি এই জামাটা ওখানটায়, দিয়ে এইখানটায় এসেও আবার পরা ধরেছি। এখন যেহেতু গরমকাল শুরু হয়ে গেছে, আজকে কিন্তু দারুণ সুন্দর রোদ্দুর। আর এখন চলেছি একটা জায়গায়, তাই জন্য এই জামাটা পরলাম। চলুন, যেইখানটায় যাচ্ছি সেইখানটা আপনাদেরকে খুব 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 ভালো লাগবে, যার জন্যে আমি অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছি ওখানটা যাওয়ার জন্যে। গিয়ে নিয়েছি। গরমকাল কিন্তু শুরু হয়েছে, কিন্তু জ্যাকেট কিন্তু নিতেই হয়েছে, মানে এতটাও যে গরম নেই যে যার জন্যে ইয়ে হবে। আর এই যে আমাদের বাইরেটা।
এখন দুপুর বারোটা। আমি আর আমার বর চললাম একটা জায়গায়, যে জায়গাটা আপনাদের চোখের সৌন্দর্য যে কতটা বর্ধন করবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ইংরেজদের ভাষায় এখন চোদ্দ ডিগ্রিতেও প্রচণ্ড গরম, কিন্তু আমি তো বাঙালি, তাই জ্যাকেটটা সাথে রাখতেই হচ্ছে। চলেছি এখন ফুলের একটা দেশে, যে জায়গাটায় আপনাদেরকে নিয়ে যাব বলে আগের ব্লগেই প্রতিশ্রুতি দিয়েছিলাম। আর আমাদের বাড়ির সামনেটা হলো এটা। দেখুন কি দারুণ চকচকে ঝকঝকে একটা শহর, আর কি দারুণ রোদ্দুর। কিন্তু যে জায়গাটায় যাচ্ছি সেই শহরটা আমাদেরই বাড়ির পাশে বার্মিংহাম মেন সিটি, কিন্তু সেখানে ইঁদুরে ভরে গেছে। ইংল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম সিটির নাম হচ্ছে বার্মিংহাম, আর সেই বার্মিংহামের একটা ছোট্ট জায়গা অলড্রিজ, সেইখানটায় আমার বাড়ি। আমাদের বাড়ি থেকে এই জায়গাটাতে আসতে প্রায় পঁচিশ মিনিট মতো টাইম লাগলো, কিন্তু অনেক দিন আগেই আমি এই ফুলগুলো দেখেছিলাম। তখন ভালো করে ফোটেনি, তখন আমি তককে তককে ছিলাম যে কখন এই ফুলগুলো ফুটবে। আমি এক সপ্তাহ আগে একবার এসছিলাম, দেখে গেছিলাম, তখন কুড়ি কুড়ি মতো ছিল। ফুলগুলো ফুটতে আরও এক সপ্তাহ লাগবে, তাই পরের আজকের দিনের ছুটিতে আমি আমার বরকে নিয়ে এইখানটায় চলে এসেছি আপনাদের সাথে এই ফুলের জায়গাটা দেখাবো বলে। আমি যখন খুব খুশি হই তখন আমার মুখ থেকে কী সব যে সাউন্ড বেরোয় তা আর পরে নিজেই শুনে আবার ভয়েস ওভার দিতে হয়। আমি প্রথমে ভেবেছিলাম আমার যেমন অভিব্যক্তি হবে ঠিক সেইভাবেই আমি এই ব্লগটা পোস্ট করব, কিন্তু বিশ্বাস করুন পরে যখন আমি দেখতে শুরু করেছি তখন আমি দেখছি কি ভুলভাল সাউন্ড করছি আমি। আর তার সাথে একটা গান তো থাকেই, সেটা হলো এ হাসি বাদিয়া এ খুলা আসমা। সত্যি আমি যতবার যত কিছু দেখে অভিভূত হই আমার মন থেকে ওই গানটাই বেরিয়ে আসে।
সবার জীবনেই কোনো না কোনো গান ভীষণভাবে দাগ কেটে যায়। আপনাদের জীবনেও এরম কোনো গান থাকলে আমাকে কমেন্টে জানাবেন কিন্তু।
Get up. Go on. Get up. Not in front of everybody, okay? Get up now, go on. Okay? Yes.
না, রিকোয়েস্টে আর কাজ হচ্ছে না। বরকে অনেক করে রিকোয়েস্ট করছি যে আমি এই ঘাসের মধ্যে একটুখানি শুয়ে পড়বো, তুমি আমাকে কয়েকটা ছবি তুলে দাও। সে কিছুতেই রাজি হচ্ছে না। আমি বসলাম, বসেও বললাম যে কটা ছবি তুলে দাও প্লিজ, কিন্তু দেখুন তাতেও সে রাজিই হলো না। এই ছবি তোলা ব্যাপারটা নিয়ে না আমার একটা ধারণা আছে, আপনারাও যদি আমার সাথে সহমত হন জানাবেন কিন্তু। মানে আমার ছোটবেলাটা কেটেছে সেই গুলি, ডাঙ্গুটি, চুকিতকিত, গল্লা ছুট, কানামাছি ভো ভো এইসব খেলার মধ্যে দিয়ে। আর আমাদের ছোটবেলায় আমরা করতাম শিবরাত্রি। শিবরাত্রিতে সারা রাত সেই তিন না চার প্রহরে জল ঢেলে শিব ঠাকুরের মাথায় বর চাইতাম, ঠাকুর আমার যেন খুব ভালো একটা বর হয় তোমার মতো। কিন্তু বিশ্বাস করুন, এখনকার যা দিনকাল পড়েছে, এখনকার মেয়েরা যদি শিব পুজো করেও থাকে তারা কিন্তু ওই তিন বা চার প্রহরের সময় জল ঢালার পর শিব ঠাকুরের কাছে বর চাইবে, হেই শিব ঠাকুর আমার বর যেন খুব ভালো ছবি তুলতে পারে, দারুণ ভালো ইনস্টাগ্রামে ক্যাপশন লিখতে পারে, ফেসবুকে যেসব ভিডিওগুলো ছাড়বো তা যেন আমেজিং হয়, রাতারাতি যেন ভাইরাল হয়ে যায়, এই সব এইসব জিনিসগুলো থাকবে তাদের উইশ লিস্টে। আর এনবি লিখে নিচে লেখা থাকবে, তোমার মতন ভুঁড়িওয়ালা বর তো আমি একদম চাই না শিব ঠাকুর, তাই তোমার মতো বর যেন আমাকে একদম দেবে না, আমার বর যেন রোজ জিমে যায়। আমার কথাগুলো একটু হাস্যকর লাগলেও কথাগুলো কিন্তু একদম সত্যি। আমি নিজেই চাই যে আমার বর আমার দারুণ দারুণ ছবি তুলে দেয়, যেন দারুণ দারুণ ভিডিওগুলোও তুলে দেয়। কিন্তু আমার বর ভালো ছবি তুললেও তাতে ভিডিওগ্রাফার বা ফটোগ্রাফারের কোনো ক্রেডিট নেই। ক্রেডিট হচ্ছে পুরো ফোনটার, কারণ ফোনটাই এত সুন্দর যে আমার এত সুন্দর সুন্দর ছবি ওঠে। কিন্তু আমি যখন আবার আমার আইফোন দিয়ে ছবি তুলি তখন যে এত বিচ্ছিরি ছবি ওঠে তা আর কি বলবো। তখন ভাবি এই থোবড়াটাই অত সুন্দর লাগে ওই ফোনটায়, আর এই থোবড়াটাই এই ফোনে এত বাজে লাগে দেখতে। যাই হোক, যাকে উদ্দেশ্য করে এত কথা বলা সে আমার ভাষাটাই বুঝে উঠতে পারে না, তাই আপনাদের সাথেই শেয়ার করা। আর ওই যে দূরে দেখুন সে দাঁড়িয়ে আছে।
এমন করে দাঁড়িয়ে আছে যেন আমি চুরি করছি, এখানটায় কটা ছবি তুলছি আর তার এত প্রেস্টিজে লাগছে, কি বলবো বলুন তো। আর ওই দেখুন দূরে কিন্তু প্রচুর গাছ আছে। আসলে এখানটায় প্রচুরই গাছ আছে, কিন্তু মাঝখানে ব্যারিকেড বা অন্য কোনো ফুলের গাছ আছে, তাই জন্যে আমি এই জায়গাটায় এসছি। আর এই জায়গাটায় সব একই ধরনের ফুল গাছ। আর আমি না এই যে যে ছোট ভিডিও ক্লিপটা, এইটা আমার স্টেটাসে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপের। আমার এক অফিস কলিগ, আগের অফিস কলিগ কলকাতা থেকে, সে লিখেছে, ম্যাডাম এই সবুজ ঘাসের দিক আর উপরের এই সাদা ফুলের দিক তাকিয়ে তো সারা দিনই বসে কাটিয়ে দেওয়া যায়। আমি বললাম সত্যিই তাই। এবার আসল ঘটনাটা বলি। এত সুন্দর একটা শহর, আর সেই শহরটা কিনা আস্তে আস্তে ইঁদুরে খেয়ে যাচ্ছে। সত্যিই তাই। আপনারা যদি ইংল্যান্ডের নিউজ পেপার বা টিভি চ্যানেলগুলো লক্ষ্য করেন তবেই বুঝতে পারবেন লাস্ট এক মাস ধরে বার্মিংহাম যে মিউনিসিপ্যালিটি, তাতে যারা কাজ করে তাদের সাথে বড় একটা পাঙ্গা চলছে। তাতে করে যারা মিউনিসিপ্যালিটিতে কাজ করে তারা আর কাজ করছে না। আর প্রত্যেকটা মানুষের বাড়ির সামনে দেখুন কেমন ডাস্টবিনগুলো জড়ো করা, আর তার বাইরে কত মোটা মোটা প্লাস্টিকের সমস্ত নোংরা রাখা দেখতে পাচ্ছেন। আর এই নোংরাগুলো খেতেই প্রচুর ইঁদুরের আবির্ভাব হচ্ছে, আর পুরো শহরটা সত্যি সত্যি আস্তে আস্তে ইঁদুরে ভরে যাচ্ছে। আমরা সারাক্ষণ সেটাই নিউজে দেখছি। ফুলের দেশ থেকে ফিরে এখন চলে এসেছি রান্নাঘরের দেশে। যে দিনটা আমি অফিস যাই না সেই দিনটায় একটা বার রান্না করতে আমার ভালোই লাগে। স্পেশালি রান্না করি এই ব্লগে দেখানোর জন্যে, তা নাহলে বর তো আর সেইভাবে খাবার খায় না, সেই আমার ওই ফ্রোজেন খাবার ওর সাথেই খাওয়া হয়ে যায়। এখন আমি বানাচ্ছি হচ্ছে পালক মাশরুম। পালক মাশরুমটা আমি আগে কোনোদিনও বানাইনি, আজকে প্রথম। গরম জল করে একটুখানি নুন দিয়ে নিয়েছি যাতে পালং শাকের কালার বারকরার থাকে। এইবার অনেকে আবার কি করে, ওই বরফ গোলা জলের মধ্যে এই পালং শাকগুলো পুড়ে দেয়। আমি আর তা করছি না, কারণ আমাদের ট্যাপ থেকে তো একদম কনকনে ঠান্ডা জলও বেরোয়, আবার ফুটন্ত জলও বেরোয়। তাই ওই কনকনে জলের মধ্যেই আমি পালং শাকটা দিয়ে নিচ্ছি। আমি ইউটিউবে দেখেছি যে গরম জলে পালং শাকটা সেদ্ধ করে আবার যদি সেটা ঠান্ডা বরফ জলের মধ্যে দেওয়া হয় তবে পালং শাকটার কালার একদম সবুজ থাকে। আপনারা কেমন করে আপনাদের পালং শাকের কালার বারকরার রাখেন আমাকে জানাবেন কিন্তু।
আজকের এই রান্নাটা আমি পুরোটাই বাটার দিয়ে করছি। আপনারা কেমনভাবে করেন আমাকে জানাতে ভুলবেন না। আর আমি কড়াইতে একটুখানি বাটার দিয়ে আর একটুখানি দিয়ে দিয়েছি রসুন কুচি, তার সাথেই এই মাশরুমগুলো একটু সটে করে নিচ্ছি। আমার না একটা ভুল হয়েছে, এই মাশরুমগুলো ভাজার আগে খানিকটা সময় যদি নুন মিশিয়ে মাশরুমগুলো রেখে দিতাম তবে খানিকটা জল ঝরে যেত। আমি দেখলাম মাশরুমটা ভেজে তুলে রাখার পর তার থেকে খানিকটা জল বেরিয়েছে। আপনারা যদি এরম প্রসেসে রান্না করতে চান তবে মনে রাখবেন আগে কিন্তু মাশরুমের গায়ে খানিকটা নুন মাখিয়ে রেখে দেবেন, জলগুলো ঝরে যাওয়ার পরেই ভাজা করবেন। কড়াইতে আবার খানিকটা বাটার গরম করে নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। ঘরে টমেটো নেই তাই টমেটো কুচিটা দিতে পারলাম না, আপনারা কিন্তু টমেটো কুচি দিতে ভুলবেন না। সুন্দর করে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিলাম, ওই একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এইটাই কষে আসলে সেই রান্নার প্রথমে যে পেস্ট বানিয়েছিলাম, সেই যে পালং শাকের, ওই পালং শাকের পেস্টটাই এর মধ্যে দিয়ে দেব। তারপর কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ওই ভাজা মাশরুমগুলো, আর ব্যাস রেডি হয়ে যাবে আমার পালাক মাশরুম, একদম নতুন ধরনের একটা ডিশ। আপনাদের ঝোলাতেও যদি এরম নতুন কোনো রেসিপি থেকে থাকে তবে আমার কমেন্ট বক্স কিন্তু খোলা আছে, সেইখানটায় শেয়ার করতে যেন একদম ভুলবেন না। আর আমার এই বিলেতি বঙ্গিনীর ব্লগ যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড যারা এরম বিদেশের ব্লগ দেখতে ভালোবাসে তাদের সাথে প্লিজ একটু শেয়ার করে নেবেন। বিদেশ সম্পর্কে বিদেশকে সুন্দর আর সহজ করে জানতে হলে বিলেতি বঙ্গিনীর কিন্তু সাথে থাকতেই হবে। আমি এই দেশে একদম নতুন, আপনারা আমার ব্লগে যতটা দেখে থাকেন আমিও এই দেশকে ততটাই জানি। আর আমি এখানে যা জানি আমি চেষ্টা করি আমার ব্লগে সেটা তুলে ধরতে, আপনাদের সাথে সেটা শেয়ার করতে। তাই এই দেশকে আমিও যতটা জানছি আপনারাও ততটাই জানছেন দেশে বসে থেকে। যাই হোক, Bileti Bongini আজ আপনাদের থেকে বিদায় নেবে। মাশরুম থেকে কেমন জল বেরিয়েছে দেখেছেন? যাই হোক, পরের একটি ব্লগে Bileti Bongini আবার ইংল্যান্ডের কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকের ব্লগটা রাখি তবে, পরের ব্লগে আবার সবার সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.